ভাগবত গীতায় বলেছেন শ্রীকৃষ্ণ, জীবনে কোনো সময় খারাপ এলে মাথায় রাখবেন এই দুটি জিনিস, খারাপ সময় কেটে অবশ্যই ভালো সময় আসবে। আমাদের প্রত্যেকের জীবনে একটিবার খারাপ সময় আসে, সেই সময় আমরা বুঝতে পারি না কিভাবে এই সময়টা কাটিয়ে উঠব। আমাদের জীবনে ওঠাপড়া লেগেই থাকে, সব কিছু নিয়ে আমাদের চলতে হয়। জীবনে খারাপ সময় এলে কেউ সম্মুখীন করে, আবার কেউ ভেঙে পড়ে। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি কঠিন সময়কে নিজেকে সামলাতে না পারেন তাহলে কখনো কোনো যন্ত্রণা থেকে মুক্তি পাবেন না। আসলে কিছু জিনিস রয়েছে যা আমাদের খারাপ সময় করা উচিত, কিন্তু বেশিরভাগ সময় খারাপ সময় এলে মানুষ এই কাজগুলো করা ছেড়ে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ খারাপ সময়ে এসে দাঁড়িয়ে কি করবেন তাই বলেছেন শ্রীমদ্ ভগবত গীতায়। আমাদের সকলের মনে শ্রীকৃষ্ণ বাস করেন, সকলেরই কৃষ্ণ ভগবানের ওপর অপার আস্থা আমাদের এই জীবন বদলে দিতে পারে। শ্রীকৃষ্ণের কিছু কথা আমরা সকলেই জানি, যেখানে কৃষ্ণের কিছু বাণী লেখা রয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন আপনজনদের সাথে যুদ্ধ করতে হবে এবং তাদের প্রাণ নিতে হবে এই কথা ভেবে ভয়ভীত হয়েছিলেন। তা দেখে ভগবান শ্রীকৃষ্ণ তাকে কিছু উপদেশ দেন। সেই উপদেশে গীতার বাণী। গীতার বাণী সঠিকভাবে মেনে চলতে পারলে আমরা জীবনে সাফল্য লাভ করতে পারি এবং সব রকম প্রতিকূলতার সঙ্গে লড়াই করার শক্তি অর্জন করি। শ্রীমদ্ ভাগবত গীতা আমাদের জীবদ্দশা এবং তার পরের অবস্থার জন্য সমানভাবে কার্যকরী। গীতার দর্শন আমাদের জীবনকে সঠিকভাবে চালনা করে। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবন কখনো এক থাকে না। জীবনে যেমন খারাপ সময় আসে, তেমন ভালো সময়ও আসে। কিভাবে কঠিন সময়ের মোকাবিলা করতে হয় সেই উপদেশ গীতায় দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু কি বলেছেন তিনি? তিনি বলেছেন, সময় কখনো বারবার এক থাকে না। জীবনে খারাপ সময় আসলেও তার পিছু পিছু ভালো সময় আসবে। যে ব্যক্তি অকারণে কান্নাকাটি করেন তার হাহাকার অন্যের চোখে জল এনে দেয়। যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বাসিত হয় না এবং ব্যর্থতায় দুঃখে পড়েন না, সেই হলেন সবথেকে ধীর স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। যে ব্যক্তি নিজের অহংকারে ডুবে থাকেন তিনি কখনো সাফল্য লাভ করেন না। তাই আর সাফল্য পেলে অহংকার করবেন না, কাল ব্যর্থতা আসতে দেরি হবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি দুর্বল ও ভীতু সেই ভাগ্যের হাতে নিজেকে সমর্পণ করে বসে থাকে।
যিনি আত্মবিশ্বাসী ও শক্তিশালী, তিনি কখনো ভাগ্যের উপর নির্ভর করে না, তিনি নিজের ভাগ্য নিজেই খুলেন। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, বাইরের সৌন্দর্য দেখে কখনো কোনো সিদ্ধান্ত নিও না, কারণ ভগবান আমাদের বাইরেরটা নয়, ভিতরটা দেখে বিচার করে। ভগবান বলেছেন, আপনি সুখে থাকবেন না দুঃখে, তা নির্ভর করে আপনার চিন্তার ওপরে। আপনি সুখে থাকতে চাইলে সবসময় সুখেই থাকবেন। আপনি যদি আপনার মনে সবসময় খারাপ চিন্তা নিয়ে আসেন, তাহলে দুঃখ আপনার পিছু ছাড়বেন না।